We are at Taltala ভাই।
Hello everyone, a big welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি গাইস। আজকের ব্লগটার শুরুটা দেখেই বুঝতে পারছো কিসের ব্লগ হতে চলেছে। হ্যাঁ গাইস, এটা ছিল হোলি সেলিব্রেশন আমাদের 2025-এর। তো কেমন কি মজা করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটা। কেউ কিন্তু স্কিপ করবে না, কথা দিচ্ছি ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো let's make some memories together. সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। আর আমাদের যত হোলি খেলার সরঞ্জাম ছিল, মানে কালার্স ছিল আর পিচকারি ছিল, কৃষবের জন্য একটা কিনেছিলাম, তো সেটা সব কিছু আমি কিন্তু গোপালের কাছে দিয়ে দিয়েছি। আর গোপালকে একটুখানি আবির মাখিয়ে নিয়েছিলাম, আর সাথে সব ঠাকুরের পায়ে একটু করে আবির কিন্তু দিয়ে দিয়েছিলাম। কৃষক কিন্তু আমার হেল্প নিয়েই সব ঠাকুরকে আবির দিয়েছে। আর বেশ সুন্দরভাবেই কিন্তু আমরা ঘরে পুজো করেছি। দেন তারপরে চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ মায়ের একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য আমি কিন্তু পুজো দিতে চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে আমাদের মন্দির আছে, সেই মন্দিরেও আমরা সুন্দরভাবে পুজো করেছি আমি আর কৃষক। তারপরে কিন্তু আমার বাবা একটু অসুস্থ, তো বাবা মা দুজনেই কিন্তু অনেক বয়স হয়ে গেছে, তো ওনাদেরকে একটু কৃষক রং দিতে এসেছে। আসলে এটাই তো আনন্দ বলো। আমি চেষ্টা করি, ওনারা তো আর সেইভাবে কোনো কিছু সেলিব্রেট করতে পারে না, তো আমরা গিয়েই সেখানে আমরা চেষ্টা করি ওনাদেরকে একটু হ্যাপি করার। কারণ এখন তো আর সময়ও হয়ে ওঠে না, এই সব অনুষ্ঠান পারপাসেই যা সময় হয় একটু বাড়িতে যাওয়ার, নইলে তো বাড়িতে যেতেই টাইমই হয় না আর কি। যাই হোক, তারপরে মাও একটু অসুস্থ ছিল বললাম, যাই হোক মা ঘুমিয়ে পড়েছিল, তো উঠালাম, উঠিয়ে তারপরে কৃষক একটু আর আবির দিয়ে দিল মাকে, আর তারপরে মাও একটু কৃষককে আবির দিয়ে দিয়েছে। দেন তারপরে কিন্তু আমরা হোলি সেলিব্রেশনের জন্য বেরিয়ে পড়েছি গাইস। হ্যাঁ, মানে আমার ননদ আর নন্দাই, মানে যার নতুন বিয়ে হলো কদিন আগে, সেই সব ব্লগও রেডি করছি গাইস। তো তার মাঝখানে হোলিটা দিয়ে দিচ্ছি। এখানে কৃষক তার সাঙ্গপাঙ্গ নিয়ে নেমে গেছে হোলি খেলতে, আর রাস্তা দিয়ে যে যাচ্ছিল তার কারোর বাঁচার উপায় ছিল না এখানে। তো কৃষকও একটু পরে আমাদের সঙ্গে বেরিয়ে পড়বে, তাই জন্য বললাম যে ওর সবার সঙ্গে একটুখানি রং খেলে নিতে, কারণ সবসময় তো এদের সঙ্গেই খেলাধুলা করে আর ওরও খুব আনন্দ লাগে ওদের সঙ্গে খেলতে। তো যাই হোক, তারপরে কিন্তু কৃষক, অলি, মিঠি আর ইভা বেশ সুন্দরভাবেই খেলা করছিল বাইরে। তারপরে আমি একটু কৃষাণুকে আবির দিয়ে দিলাম, তারপরেই আমিও রেডি হয়ে গিয়েছি, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। আসলে আগের বছর মন্দারমণিতে যে হোলিটা আমরা খেলেছিলাম সেটা ছিল আমাদের কাছে ড্রিম, মানে এত ভালো সুন্দর। এবারও অফারটা ছিল, বাট আমাদের যাওয়া হয়নি, কারণ কদিন আগেই তোমরা জানো আন্দামান থেকে আমরা ঘুরে এসেছি, যার জন্য আর এবার আর হোলিটা মন্দারমণিতে কাটানো হয়নি। এই হোলির আনন্দটা এখানেই আমাকে এবার করতে হবে। এবার মন্দারমণিতে আমরা যে হোলি সেলিব্রেশন করেছিলাম, সেটার কিন্তু ভ্লগ আমি এখনও রেডি করে উঠতে পারিনি ফর টেকনিক্যাল ইস্যুস। তো ইচ্ছা আছে সেটা ভ্লগ আমি খুব তাড়াতাড়ি আবার আনার চেষ্টা করব। আর কি বলবো, সেই কুর্তিটাই ছিল আগেরবার যেটা আমরা পরেছিলাম হোয়াইট কালারের মধ্যে, অন্য লুক ক্রিয়েট করেছিলাম হোয়াইট কালারের কুর্তির সাথে। তো এবারও সেই কুর্তিটাই পরা হয়েছে, কারণ কিছু কুর্তি অর্ডার দিয়েছিলাম বাট টাইম মতো আসেনি। তো আমার ননদকেও বললাম ওরকম টাইপসের ও লুকটা করলো রেডের মধ্যে, ওরও ওটাই প্ল্যান ছিল, তো আমিও একটু ইয়েলোর মধ্যে করলাম। তো যাই হোক, তারপরে বাড়ির বড়দের সবাইকে একটু পায়ে আবির ছুঁয়ে নিলাম, কারণ এবার আমাদের বেরোতে হবে। আসলে এরকমভাবে বাইরে বেরিয়ে হোলি খেলাটা এই ফার্স্ট টাইম মনে হয় আমার কাছে, কারণ এর আগে যতবার হোলি বা রং খেলা যাই বলো না কেন হয়েছে, তো সব কিছুই বাড়ির মধ্যে করেছি ছোটোবেলার থেকে। আর কৃষকও ছোট ছিল, যার জন্য কখনো সাহস করে বেরোতে পারিনি। তো আগের বারও মন্দারমণিতে ছিলাম, তার আগের বারও আমরা বগুলাতে গিয়েছিলাম, এইভাবেই কাটিয়েছি। কিন্তু এইভাবে বাইরে বেরোনোটা মানে এবার কিভাবে সাহস পেয়েছি আমি জানি না। আসলে কৃষাণও ছিল সাথে, আর আমাদের নন্দাইও ছিল, তো আর আমার বস আসলে প্ল্যানিংটা করেছে, মানে হীরকদা, তো যার জন্য আরও সাহসটা পেয়েছি। যাই হোক, এখানে প্রিয়াও ছিল, প্রিয়াকেও বলেছিলাম আসতে, তো ও এসেছে আমাদের সাথে আনন্দ করার জন্য। আর এখানে আমাদের এখানে একটু বসন্ত উৎসব হয়, তো আমরা একটু ঘুরে ফিরে এদিক ওদিকে যাচ্ছিলাম, দেখছিলাম কেমন কি হচ্ছে, কোথায় কেমন কি প্রোগ্রাম হচ্ছে। আসার পর দেখছি বেশ সুন্দর গান চলছে চারিদিকে, আর সবাই সবার মতো করে রং খেলছে, মানে আবির খেলছে। আর এখানে দুপুর দুটো থেকে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে, নাচ গান আরও অনেক কিছু। তো তবুও আমরা এখানে একটু এনজয় করলাম, মানে রং দেওয়া দেওয়ি করলাম আর কি। পিয়াকে এর আগে দেওয়া হয়নি, তো এখানে বসেই আমি ফার্স্ট ওকে ভালো মতো রং লাগিয়ে দিয়েছি। তারপরে আমরা একটু নাচানাচি করে মজা করে তারপরে ওখান থেকে না আমরা চলে গেছিলাম ফট করে আনপ্ল্যান্ড, মানে ভাইরাল তালতলায়, মানে যেখানে ভাইরাল প্লেস আর কি, এত লোকের ভিড়। আর এখানে আসলে তো পুরো একদম মাথা নষ্ট হয়ে যায়। আমি একদম আসতে চাই না এত ভিড়ে, কিন্তু তবুও এদের প্ল্যান বলছে যে এখান দিয়েই মানে বেরোবে, বেরিয়ে আর একটা জায়গায় বসন্ত উৎসব হচ্ছে সেখানে যাবে। কিন্তু আমাদের এখানে দাঁড়ানোর কোনো প্ল্যান ছিল না। আর ভাইরাল তালতলায় আসলে দেখো এই যে সবাই সবার মতো করে ভিডিও করা শুরু করে দেয়। আর সবচেয়ে বড় মজার ব্যাপার কি, এটা একদম ফাঁকা জায়গা ছিল, সেখানে আজকে দেখো লোকের এত ভিড়, মানে ভাবা যাবে না। আর এমনকি পুলিশ দিয়ে সিকিউরিটি রাখতে হয় এখানে। আর এখন তো অনুষ্ঠানও হওয়া শুরু হয়ে গিয়েছে, এবার তো ফার্স্ট বার মানে এবার এখানে রং খেলা হবে, সেই জন্য সেরকম একটা বসন্ত উৎসবের মতো একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছে এখানে রং খেলার জন্য। কিন্তু আমাদের আর প্ল্যান ছিল না, তো আমরা পাশ দিয়ে বেরিয়ে গিয়েছি। আর এইভাবে এরকমই ডেকোরেশন হয়েছে, দেখে নাও। আমি পিয়াকে বললাম যতটা দেখানো যায় আর কি স্কুটি চালাতে চালাতে। পিয়া ছিল আমার স্কুটিতে আর আমি চালাচ্ছিলাম, আর প্রিয়ার মেয়ে ছিল, মানে আমাদের কৃষবের ফ্রেন্ড মুস্কান, তো আমার কাছেই ছিল। আর কৃষব আর কৃষবের পাপা বাইকে ছিল। আর তারপরে আমরা চলে গেলাম এখানে একটা ভাইয়ের রিকোয়েস্টে এখানে এসেছি, কারণ ও অনেকবার করে বলেছিল যে দিদি তুমি অবশ্যই এখানে এসো। ওর নাম হচ্ছে দেবা, তোমরা চিনবে, কারণ ও আমার এর আগের অনেক ভ্লগেই ছিল। তো দেখো এই যে দেবা কিন্তু এখানে স্টার্ট করে দিয়েছে অলরেডি ডিজে। আর তারপরে এখানে কিন্তু দারুণ নাচানাচি হচ্ছিল গাইজ। তো সবাইকে দেখে আমরা এখানে তো একদম খুব মানে 5 মিনিট 10 মিনিট ছিলাম, কিন্তু খুব মস্তি করেছি। তো এখানে ছোটোবেলার ফ্রেন্ড রিয়ার সাথেও দেখা হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে বেশ মোটামুটি যেটুকু টাইম ছিলাম এখানে ভালোই মজা করেছি। আমাদের সময় মানে আমরা যখন ছোট ছিলাম সেই সময় কিন্তু এত স্বাধীনতা ছিল না বাড়ির থেকে বেরিয়ে রং ঠং খেলার, কিন্তু এখন দেখছি বেশ মানে খুব ভালো, মানে বাড়ির বাইরে বেরিয়ে মেয়েরা যে যে রং খেলছে বা নিজেদের স্বাধীনতা মতো চলতে পারছে, এটা দেখে ভীষণ ভালো লাগে, কারণ প্রত্যেকেরই আনন্দ করার অধিকার রয়েছে। আর আমাদের এখানে তো অনেকগুলো বসন্ত উৎসব হচ্ছে, বেশ অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু আমরা আর সেই সব জায়গায় আর যাব না। আজকে এইখানেই আমরা মজা করে তারপরে আমরা ফিরে যাব বাড়ির দিকে। আর বাড়ির দিকে গিয়ে আমরা কোথায় যাব, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি না মিউজিক শুনলে একদম নিজেকে শান্ত রাখতে পারি না, আমার তো নাচ এসে যায় একেবারে। তো আর এখানে তো এত সুন্দর মিউজিক হচ্ছিল যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। আর ফ্রেন্ডরা ছিল, যার জন্য আরও বেশি করে আনন্দ লাগছিল। আর কে কী ভাবলো, কে কী বললো, এইসব ভাবার জায়গাই ছিল না, কারণ কৃষাণ আমার সামনে ছিল। সো আমার আর কোনো টেনশনই নেই কে কী ভাবলো কী বললো। আর কৃষক তো থেকে থেকে আমাকে রং লাগিয়ে যাচ্ছে আর খুব আনন্দ করছিল মুস্কানের সঙ্গে। আর তারপরে আমরা এখানে একটু আনন্দ করেই তারপরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। বেশিক্ষণ ছিলাম না, হার্ডলি 10 মিনিট 15 মিনিট এরকমই ছিলাম, তার বেশি আর এখানে থাকা হয়নি। তারপরে আর দেওয়াকে দেখলামও না, তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে প্ল্যানটা ছিল আমার বসের সঙ্গে। হ্যাঁ, অনেক দিন ধরেই শীতকাল পড়ার থেকেই বসকে বলছি যে একটা পিকনিক করি চলো, কিন্তু এখন তো গরমকাল চলে এসছে, আর শীতকালে এত ব্যস্ত, এত প্রোগ্রাম যে আমরা কখনো টাইমই পাইনি একটা পিকনিক করার। তো আমি বসের সাথে প্ল্যান করে ভাবলাম যে তাহলে একটা হোলির একটা পিকনিক ছোটোখাটো করাই যেতে পারে বাচ্চাদেরকে নিয়ে। তো সেই রকম প্ল্যান আমাদের হচ্ছে। তো আমরা ভাবলাম যে আমরা না এই ফ্রুটস দিয়ে একটা মকটেল বানাবো, যার জন্য আমরা অনেক রকম ফ্রুটস, কিউই, তারপরে মৌসাম্বি, আঙুর, আপেল, সব রকম ফ্রুটস দিয়ে তারপরে মকটেল বানাচ্ছিলাম। আর বস কিন্তু এই মকটেলটা খুব সুন্দর বানায়। আর তারপরে কিন্তু দেখছি তরমুজটাই কাটা হয়নি, তারপরে তরমুজটা দেওয়াতে মানে এত টেস্টি লাগছিল, আমাদের বাচ্চারাও খুব ভালো খেয়েছে। আসলে সবাই ভাবতেই পারো যে এটার মধ্যে কিছু কিছু মেলানো ফেলানো আছে হয়তো ভাং ঠাং, কিন্তু না, আমরা কিন্তু ওইসব কিছুই খাইনি, কারণ আমাদের সাথে বাচ্চারা ছিল, যার জন্য আমরা চেয়েছিলাম যে খুব মানে যেন কোনো রকম বিশৃঙ্খলতা না হয়। সাথে একটা বেশ বড় সাউন্ড সিস্টেম বক্স ছিল, যেটা নিয়ে বাচ্চারা বেশ সুন্দর আনন্দ করছিল। মাইকও ছিল সাথে, মাইকে নানা রকম আবৃত্তি গান এসব করা হচ্ছিল। বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু কলা বাগানের মধ্যে। এমনকি পাকা কলাও হয়েছিল জানো তো, নিচে পাকা কলা হয়ে এত নিচে ছিল না যে বাচ্চারা গিয়ে সেই কলাগুলোকে নিয়ে খেয়েও নিয়েছে, যেটা কিনা মালিক জানেই না। তা যাই হোক, তারপরেই কিন্তু আমাদের খাবার চলে এসেছিলো, দাদা খাবারও অর্ডার দিয়ে দিয়েছিলো। তো লাঞ্চটাও ওখানে সেরে নিয়ে তারপরে বাড়িতে চলে এসেছিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching.